নীলকণ্ঠ ফেরিওয়ালা কদিন আগে একটা পৈতে বাড়ি গেছিল। যে সে কারুর পৈতে না, হাতির পৈতে। সেইটা নিয়ে একটা কবিতা। হাতির নাতি, তার যে দাদু, তারই বোনের ছেলে, মামা বলেই ডাকতো তাকে, কলার কাঁদি পেলে। এক এক গ্রাসে এক এক কাঁদি, একাদশীর খাওয়া, সামান্য তো, পাতাগুলো উপড়ি করে পাওয়া। ওই তো সেদিন পৈতে হলো ভাগ্নে হাতিটার। নৌকো বাঁধার কাছির দড়ি 9টা দণ্ডি তার। সেদিন ভোজে সবাই এলো, ইঁদুর, ছুঁচো, বাঘ, খ্যাঁক শিয়ালি এলো না, তার হাতির ওপর রাগ। বাঁদর এলো গাছের থেকে, নামলো ভোজের বাড়ি। আমবাগানের তদারকি, ফিরবে তাড়াতাড়ি। শিয়াল ছিল পুরুত মশাই, মন্ত্র ভুলে ভরা, শিখেছে তার পিসির থেকে, তাঁরই লেখা ছড়া। পৈতে, বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ হলেও তাই, পিসির লেখা মন্ত্রগুলোই উচ্চারিত চাই। নইলে বড় গোল বেঁধে যায়, খুনোখুনির চান্স। পিসির কাছেই থাকবে জমা সুপুরির অ্যাডভান্স। খাবার দাবার এলাহি সব, আমিষ নিরামিষে। খাদ্য খাদক ভিড়ের মাঝেই সবাই থাকে মিশে। বাঘ এসেছে, ভালুক এলো, হরিণ, প্রজাপতি, সব এসেছে পৈতে বাড়ি, দেখছে মামা হাতি। বিড়াল আবার কণ্ঠিধারী, মাছ ছোবে না মোটে। আর চোখে সে যোগ্য দেখে অধীর হয়ে ওঠে। এমনিতে তো খাবে না মাছ, ভাবটা নিরামিষই। আসলে তো কেউ জানে না ওটা শেয়াল পিসি। চুড়ি ছাড়া খায় না কিছু, নাটক তো তার খুব। তখন শুধু মাংস খাবে, নিয়ে মাছের স্তূপ। যখন তখন অনশনে লুকিয়ে স্যান্ডউইচ, ধরা পড়ার সুযোগই নেই, রাজধানী তকরিচ। কুকুরগুলো একটু দূরে, গান ধরেছে জোরে। পৈতে বাড়ির ভোজ লেগেছে, নাচছে ঘুরে ঘুরে।
আমিও ছিলাম কাছাকাছি ক্যামেরা ফোন নিয়ে। টিভির অফিস নিজের মতো করবে খবর দিয়ে। যে যেরকম পয়সা দেবে খবর হবে তার। এথিক্স তো উচ্ছন্নে গেছে, বাবার কি দরকার? মানুষ তো আজ সব খেয়ে নেয়, হয় না বদহজম। বিড়াল পিসি খেয়াল রাখে আর চোখে হরদম।